ভাই রে ভাই, খুব যত্ন সহকারে মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডিলটা কালেক্ট করছিলাম। তারপরে মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো ইউটিউবে চ্যালেঞ্জ টাইপ ভিডিও দেওয়ার মন মানসিকতা হলো, কিন্তু ভাই চ্যালেঞ্জ টাইপ ভিডিও দিতে যে এমন মারাটা খাইলাম, তোমরা পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি টিভি টাওয়ারে। আর আজকের ভিডিওটা দেখতে হলে পুরোটা ম্যাচ তোমাদের দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা অনলি এমপি ফোরটিন চ্যালেঞ্জ। তো আমরা টিভি টাওয়ারে নামার পরে এমপি ফোরটি ফার্স্টে আমাদের খুঁজতে হবে। তো আমরা নেমে পড়ছি টিভি টাওয়ারে। তো এমপি ফোরটি ভাই কোথায় ভাই? এমপি ফোরটি এমপি ফোরটি তো কোথাও পাচ্ছি না। এমপি ফোরটি কোথায় ভাই? ভাই এনিমি, হাই হাই, ইতিমধ্যে এনিমি, হাই হাই, আমারও দেখে ফেলছে। এর সঙ্গে টিমমেট করতে হবে, টিমমেট করতে হবে। হ্যালো আপু আপু আপু, এই যে এই যে এই যে আমি, আয় হাই আয় হাই, এটা কি হলো? আরে ভাই, ও ভাই রিভাইভ পাইছে আবার, আমি তো ভুলেই গেছিলাম এটা হচ্ছে বারমুডা ম্যাপ না, এখানে প্রথমবার মরলে একবার রিভাইভ করা যায়। তো এখন আমরা লাভবো একটু অন্য সাইডে, যেখানে এনিমি একটু কম আছে, কারণ আমাদের first of all M P fourteen খুঁজতে হবে। তো এমপি ফোরটিন না খুঁজে পাইলে আবারও হয়তো এনিমির সামনে এরকম যাবার এরকম আমাদেরকে বানিয়ে যেতে হবে, আবারও জয় বাংলা। তো এমপি ফোরটি খোঁজার জন্য আমরা একটু দূরে নেমে গেছিলাম। ভাই এমপি ফোরটি কোথায়? এখানে অনেক অনেক গান রয়েছে, কিন্তু এমপি ফোরটি কোথাও পাচ্ছি না, এটা কোনো কথা? আর এইদিকে আরেক খারাপে আমাকে দেখে বলছে, হাই ভাই এটা তো কোনো কি যে করবো ভাই, আমার এখান থেকে এখন পলানোই সব থেকে উচিত, কারণ আমি এখানে ফাইট নিলে জীবনেও আমি তার সঙ্গে ফাইট নিতে পারবো না। আর এই দিক থেকে আমরা অনেকটা দূরে চলে আসছি। এখানে দেখা যাক, এই আমার কাছে তো টোকেন আছে ভাই, টোকেন দিয়ে তো এমপি ফোরটি কেনা যায় নাকি? সামনে দোকানও দেখা যাচ্ছে, কিরে আরে ভাই দোকানের ওখানে ফাইট চলতেছে, উড়াধুরা ফাইট চলতেছে, কি কি একটা সমস্যায় বললাম ভাই, কি জন্য মিস্টার ট্রিপল আর ভাই আমি হইতে গেলাম আমি নিজেও বুঝতেছি না ভাই। এটা চ্যালেঞ্জ টাইপ ভিডিও ভাই আমার দ্বারা সম্ভব না, কিন্তু তারপরেও তোমাদের জন্য নিয়ে আসলাম এমপি ফোরটি চ্যালেঞ্জ, কিন্তু আমি এখানে তো যাইতে পারবো না। কিরে ভাই এই চান্দু আমরা দেখে ফেলছে মনে হয় নাকি? যাই হোক ভাই, এখান থেকে আমাকে ভাগতে হবে, অনেক দূরে ভাগতে হবে। আমাকে সোজাসুজি কোনো ফাঁকা ম্যাপের শেষ প্রান্তে যাই আমাকে এমপি ফোরটিটা কিনতে হবে। সামনে একটা গাড়ি দেখছি, গাড়িটা নিয়ে আমি এখন যাবো একটা যে কোনো একটা দূরের দোকানে। চলো ভাই তাড়াতাড়ি যাইতে হবে। আরে ভাই মারতেছে কে? হায় হায় ভাই একটুর জন্য বেঁচে গেছি ভাই, এইচপি মাত্র বিশ, সাতাশ, একটুর জন্য বেঁচে গেছি রে ভাই। চলো ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগো। ও সামনে একটা এই দেখা যাচ্ছে দোকান, ম্যাপে দেখতে পাচ্ছি, ওইখানে যেয়ে আমাদের এমপি ফোরটি কালেক্ট করতে হবে। তার আগে আমাদের যে কোনোভাবে হেল্প বাড়াতে হবে, হেল্প তো নয়। ও সামনে একটা মেডিকেট স্ট্রিপ আছে, একটা ফাটাই দিই, এটা ফাটাই এখান থেকে একটু এইচপি নিয়ে নিই। গাড়ি থেকে নামতে হবে, গাড়ি থেকে নামতে হবে, গাড়ি থেকে নামতে হবে। হ্যাঁ গাড়ি থেকে নেমে এখানে একটা অল পাতাই নিলাম। অল না পাতাইলে তো আমি আবার এনিমি কখন কোনটা একটা টোকা মেরে দেবে, আমি আবার চলে যাবো চান্দের দেশে। ভাই গেম প্লে তো করতেছি না, মনে হচ্ছে আমি গাড়ি নিয়ে ভ্রমণ করে বেড়াচ্ছি ভাই। কাছে কোনো এইচপি নাই, কোনো মেডিকেট নাই, আবার আমার প্রিয় গান এমপি ফোরটিটাও নাই। কি একটা ঝামেলা ভাই, এত ঝামেলার মধ্যে হয়তো সামনে দোকান পেয়েছি, সামনে দোকান পেয়েছি। এখন এমপি ফোরটি কিনে উড়াদুরা ফাইট হবে, সব খারাপ রে একা হাতে মারবো ভাই। চলো চলো এমপি ফোরটি কিনে আসি। এমপি ফোরটি দুইশো টাকা কিন্তু একটা এমপি ফোরটি কিনে নিই, আর একটা ফ্রি মেডিকেট নিতে হবে। ওই সামনে আরেকটা টোকেন, সামনে আরেকটা টোকেন, এখান থেকে এই টোকেনটা নিয়ে আমরা আরও একটা এমপি ফোরটি কিনবো। তো আরেকটা এমপি ফোরটি আমাদের নিতে হবে। তার আগে বক্সটা আমরা একটু খুলবো, বক্সে দেখা যাক কি পাই। আরে ভাই, বক্সের গান তো আমরা নিতে পারবো না, আমাদের এমপি ফোরটি লাগবে। আমরা করতে যাচ্ছি আজকে এমপি ফোরটি চ্যালেঞ্জ। তো আমাদের দোকান থেকে আরেকটা এমপি ফোরটি আমাদের কেনা লাগবে। এমপি ফোরটিটা আরেকটা নিয়ে তখন আমরা চলে যাবো এনিমির কাছে ফুল টু ফুল ফাইট নিতে। এখন এনিমি পাইতে হবে, আমার এনিমি খুঁজতে হবে। এমপি ফোরটি দুইটা অলরেডি হয়ে গেছে। এখন ভাই চলে আসছে সামনে, আর্সেনাল খুলছে একজন ভাই, আর্সেনাল খুলছে। ওই ওই চান্দুরে আমার যেভাবে মারতে হবে। কোথায় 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 চান্দু, কোথায় চান্দু, কোথায় আর্সেনাল? সামনে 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 অল দেখা যাচ্ছে। কি রে ভাই, এমপি ফোরটিন দিয়ে শর্ট রেঞ্জে ছাড়া তো আমি ফাইট করতে পারবো না, আমাকে শর্ট রেঞ্জে যাইতে হবে। ওই তো সামনে এনিমি, আয় হায়, এটা কি হলো? এই খারাপে আমার উপরে এতটা নির্যাতন করলো। তো এই ছিল আজকের এমপি ফোরটিন চ্যালেঞ্জ। ভাই আমি এমনিতে মিস্টার ট্রিপল আর ভাই কখনো হইতে পারবো না, তার মতন হওয়ার চেষ্টাও করছি না, কারণ আমি চাই মিস্টার ট্রিপল আর ভাইয়ের একটা বড় ব্যান, আর আমি তার মতন ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।